কি আপনি এখনো ভাবছেন আমরা ভিডিওতে যে বোরকাটা দেখাই অর্ডার করার পরে আপনি সেম টু সেম পাবেন কিনা? আমরা আপনাদেরকে একদমই শতভাগ নিশ্চয়তার সহিত আমাদের বোরকাগুলো পৌঁছে দিচ্ছি। আমরা সবসময় বলে থাকি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং হচ্ছে অরিজিনাল প্রোডাক্টই আমরা দিয়ে থাকি। চলুন আমরা আমাদের কাস্টমারদের রিভিউটা দেখে আছি, আমাদের কাস্টমাররা আমাদের প্রোডাক্ট সম্পর্কে কি বলেছে। আপনি আমাদের কাস্টমার গ্রুপটা ভিজিট করলে দেখতে পাবেন এখানে অনেক Customer Review রয়েছে। আমাদের অনেক কাস্টমার আমাদের প্রোডাক্ট সম্পর্কে বলেছেন, আমাদের প্রোডাক্ট কেমন কেমন পেয়েছেন হাতে পাওয়ার পরে। আমরা এই ভিডিও কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে কাস্টমার গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে আপনি গ্রুপটা ভিজিট করে আমাদের কাস্টমারদের রিভিউ দেখতে পারবেন আমাদের কোয়ালিটি আসলেই কেমন। আরেকটা বিষয় ক্লিয়ার করি, আমাদের কাছ থেকে কোনো বোরকাই অর্ডার করতে আপনি এক টাকাও অগ্রিম পে করতে হবে না। ইভেন বোরকা হাতে পাওয়ার পরে ইনকেস যদি কোনো প্রবলেম পান সেক্ষেত্রে কিন্তু আপনি ডেলিভারি চার্জ দেওয়া ছাড়াই বোরকাটা রিটার্ন করতে পারবেন। এছাড়াও বোরকা হাতে পাওয়ার পরে যদি কোনো সমস্যা পান সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সমস্যা সমাধান করবো ইনশাআল্লাহ। তো চলুন আমাদের এই প্রিমিয়াম মুত্তাকী সেটটা আবার একটু দেখে নেই। মুত্তাকী সেটটা হচ্ছে তিন পার্টের। এই বোরকাটা কিন্তু মামুদদের পর্দার জন্য বেস্ট চয়েস হবে, আপনারা জানেন একদম কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ। ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুধু এই বোরকাটা দেখাচ্ছি, এটা হচ্ছে মূল বোরকার পোর্শনটা। খুবই ইউনিক ভাবে কিন্তু এই বোরকাটা আমরা তৈরি করেছি। বোরকার কোমর থেকে আপনার ঘন কোয়ান্টিটিতে কুচি দেওয়া হয়েছে, ঘন কোয়ান্টিটিতে কিন্তু কুচিটা থাকবে। আর বোরকাটা কিন্তু একদমই ঢিলে ঢালা হবে, পর্দার জন্য একটা বেস্ট বোরকা হবে। বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, সামনে পিছনে উভয় পাশে কিন্তু কুচিটা থাকবে। এই বোরকা কিন্তু দুই পাশে আপনি পকেট পাবেন, দুই পাশে পকেট রয়েছে, আপনি চাইলে ইজিলি কোনো কিছু ক্যারি করতে পারবেন। আর এটা স্লিভসটা আমরা শার্ট হাতে দিয়েছি, এখানে বাটন রয়েছে, হাতটা এখানে অ্যাটাচ হয়ে থাকবে, কিন্তু হাত ওঠানামা করলে হাত দেখা যাবে না ইনশাল্লাহ। এটা প্রিমিয়াম কোয়ালিটির চেরি ফেব্রিক দিয়ে আমরা এই বোরকাটা তৈরি করেছি। বোরকার গেটটা যদি দেখেন, আমরা গেটটাও কিন্তু বোরকাতে অনেক দিয়েছি। আবার বলছি প্রিমিয়াম কোয়ালিটির বোরকাই পাবেন ইনশাল্লাহ। আর আমাদের সুইং কোয়ালিটি কিন্তু একদমই বেস্ট কোয়ালিটি, আমাদের দক্ষ কারিগর দ্বারা কিন্তু এগুলো তৈরি করা হয়ে থাকে, একদমই বেস্ট পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে মুত্তাকী সেটের সাথে থাকা হিজাবটা, হিজাবটা লং এবং ফুল কাভারেজ থাকবে। বোরকা পরার পরে হিজাবটা আপনি হচ্ছে উপরে পরে নেবেন, দেখতে পাচ্ছেন কতটুকু লং হবে। এই হিজাবটা কিন্তু ডাবল পার্টের, এখানে উপর থেকে কিন্তু ডাবল করা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা সামনে আপনার লুফ থাকবে, সামনে লুফ রয়েছে, এর মাধ্যমে কিন্তু আপনি এটা ইচ্ছা মতো অ্যাটাচ করে নিতে পারবেন। এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চেরি ফেব্রিক্স দ্বারা আমরা তৈরি করেছি, আমরা কোনো জর্জেট ফেব্রিক্স ইউজ করিনি, কোয়ালিটি ফুল পাবেন ইনশাল্লাহ। আর আমাদের সবগুলো বোরকা কিন্তু ওভারলক মাস থাকবেই, একদমই কোয়ালিটি ফুল হবে, দীর্ঘদিন আপনি চাইলে বোরকাটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মুত্তাকী সেটের নিকাবটা, তিন পার্টে একটি নিকাব পাবেন। নিকাবটা অনেক লং হবে, ফুল কাভারেজে পাবেন কিন্তু। এই নিকাবটা দ্বারা কিন্তু আপনি চাইলে চোখ সহ ডাকতে পারবেন। এখানে যে মিডল পার্টটা রয়েছে এটা আপনি চোখের উপর দিয়ে দিলে আপনার চোখ সহ ডেকে পর্দা করতে পারবেন। চোখ ডাকতে না চাইলেও এটা কিন্তু পিছনেও দিতে পারবেন। আপনার পর্দার জন্য এই বোরকাটা বেস্ট হবে। আপনি চাইলে আপনার মা বোনকে এই বোরকাটা কিন্তু গিফট করতে পারবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটির বোরকা হবে। আমি আবার বলছি, বোরকা হাতে পাওয়ার পর যদি কোনো সমস্যা পান, কোনো টাকা দেওয়া ছাড়া রিটার্ন করতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না।